পার্টে আমি আমাদের এ থেকে আসবো, আমাদের এন্ড থেকে, CAREER SOLUTION এন্ড থেকে আমি তোমার মতামত জানবো। আচ্ছা, তুমি CAREER SOLUTION গ্রুপে কতদিন আছো কুণাল?
আমি প্রায় ২০২০ ২০-র পর থেকে ২০২১।
20 থেকে আছো, ওকে। আচ্ছা, তুমি বর্তমানে একটা কাজ পেয়েছো খুবই স্বল্প চার্জেসে।
হুম,
আমরা তো কাজ তো খুবই স্বল্প চার্জের কাজ, এখন তো এক মাসের স্যালারি কম নেওয়া হয়।
হুম, হুম।
আর তুমি কোন কাজটি পেয়েছো CAREER SOLUTION মাধ্যমে, কোন কাজটি পেয়েছো?
আমি অ্যাড্রেস ভেরিফিকেশন এর কাজটি জয়েন করেছি।
কোন লোকেশনে?
আমি নদিয়া লোকেশনে আছি।
নদিয়া লোকেশন, নদিয়া কৃষ্ণনগর, তাই তো?
হুম, নদিয়া কৃষ্ণনগর।
আচ্ছা, কাজটি পেয়ে তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো।
কাজটি পেয়ে আমি ১ম এ এক্সাইটেড আছি। কারণ এতদিন আমি CAREER SOLUTION এর সাথে আছি এবং আমি একটা ভালো অপরচুনিটি পেয়েছি। সেখানে ভালো একটা জব আমি খুঁজে পেয়েছি। তাতে আমার প্রতিক্রিয়া খুব ভালো।
আচ্ছা, তুমি টোটাল কটা ভেরিফিকেশন করেছো?
আম আমি এখনো পর্যন্ত ৩ টে ভেরিফিকেশন করেছি।
টোটাল তিনটে ভেরিফিকেশন করেছো। আচ্ছা, ভেরিফিকেশন করতে যাচ্ছ, মানুষের সাপোর্ট কেমন পাচ্ছ? যারা মানুষ কি বলছে, মানুষের সাপোর্ট সঠিকভাবে পাচ্ছ, মানে সঠিক ডেটা তোমাকে দেওয়া হচ্ছে, মানুষ হেল্প করছে?
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই সঠিক ডেটা দেওয়া হচ্ছে এবং তারা আমাকে যথারীতি গাইডও করছে, সাহায্যও করছে।
আচ্ছা, CAREER SOLUTION totally authentic ও জেনুইন কি মনে হয়? CAREER SOLUTION কতটা জেনুইন বা অথেন্টিক কি মনে হয় তোমার?
হ্যাঁ, যেহেতু আমি ২০২১ থেকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি। এর আগেও আমি আমার দুটো বন্ধু এখানে জয়েন করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তাদের ফিডব্যাকও আমি জানি অবশ্যই। ২০২১ থেকে এখন ২০২৫। আমি যথারীতি ট্রাস্টেড একটা সলিউশন অন্তত জবের দিক থেকে।
হ্যাঁ, একদম, মানে তোমার একদম 100% বিশ্বাস বা বিশ্বস্ততা, তুমি কাজ পেয়ে এবং কাজ করে কর্মরত অবস্থায় তুমি উপলব্ধি করতে পেরেছো যে CAREER SOLUTION একদম অথেন্টিক বা জেনুইন, এটা কাজ করে দেখায়, তাই তো?
এক একদম, একদম, একদম।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ তোমার পজিটিভ প্রতিক্রিয়ার জন্য।